লটারিতে কোটি টাকা মুর্শিদাবাদ জেলার ভরতপুর থানার সিজগ্রামের ওয়াদ আলী শেখ দীর্ঘ উনিশ বছর ধরে লটারি কেটে গিয়েছেন কিন্তু ভাগ্য সঙ্গ দেয়নি অবশেষে প্রতীক্ষার অবসান হলো সোমবার সন্ধ্যায় মাত্র তিরিশ টাকায় লটারিতে পেলেন সর্বোচ্চ এক কোটি টাকার পুরস্কার আর এই টাকা তার বহু বছরের স্বপ্ন পূরণ করতে চলেছে নিজেদের এক কাঠাও জমি না থাকায় আক্ষেপ বহু বছরের এবার লটারির সেই আক্ষেপ পূরণ হবে বলে জানাচ্ছেন পরিবারের সদস্যরা সোমবার মুর্শিদাবাদের ভরতপুর থানার বাসিন্দা ওয়াদ আলী শেখ সান্ধ্যকালীন লটারিতে সর্বোচ্চ এক কোটি টাকা পাওয়ায় পরিবারে খুশি নেমে এসেছে আর পুরস্কারের কথা জানতে পেরেই সেখানে ভিড় জমিয়েছেন প্রতিবেশীরা ওয়াদ শেখ পেশায় একজন মোটর চালিত ভ্যান চালক সামান্য দু কামরা ঘর ছাড়া পরিবারের সহায় সম্বল আর কিছুই নেই দিন আনা দিন খাওয়া অবস্থা tha পরিবার সূত্রের খবর প্রায় ১৯ বছর ধরে লটারি কাটলেও ওয়াদ আলী সাহেবের ভাগ্য কোনোদিন সঙ্গ দেয়নি হয়তো কোনো সময় সামান্য কিছু টাকা পেয়েছেন তবে বড় পুরস্কার একদিন পাবে এটা পরিবারের সকলেই আশা করেছিল তাই লটারি কাটতে কেউ কোনোদিন বাধাও দেননি আর এদিন সন্ধ্যায় কোটি টাকা বাড়িতে খুশির হাওয়া নেমে এসেছে এমনকি প্রতিবেশীদের মিষ্টিমুখও করানো হয়েছে ওয়াদ আলী সাহেব জানান আমি জানতাম একদিন সর্বোচ্চ পুরস্কার পাব আমি খুবই দুস্থ পরিবারের এই টাকা আমার বহুদিনের জমি কেনার শখ মেটাবে বাড়িঘর রং করবো দুই ছেলে মেয়ের হাতেও স্বনির্ভর করার জন্য কিছু তুলে দেব আপনি কতদিন থেকে টিকিট কাটছেন প্রায় আঠারো উনিশ বছর আগে থেকে আমি টিকিট কাটছি আঠারো উনিশ বছর আগে থেকে টিকিট কাটছি কিন্তু কোনোদিন প্রায় পাইনি এই পেলাম আমি গরিব মানুষ আমি ভট ভরি চালি খাই আমি আমি আগে লিভার কাজ করতাম লিভারের লটারি কাটতে লিখেছিলাম লটারি কাটতে লিখেছিলাম এখন আমি লাদন গাড়ি চালাই সেমেট সিক্স সেমেট বয় আনোয়ারের দোকান থেকে আনোয়ারের শেষগ্রামি আমি গরিব মানুষ আমার এক কাটা জায়গা নাই শুধু আমার বাড়িটুকু আছে আমি বাড়িটুকু কষ্ট করে বানাইছি আমি কিছু জমি ভূমি কিনতে চাই কিছু জমি ভূমি কিনতে চাই আর বাড়িটাকে আমি একটু রঙাবো ই করবো আমার বাড়ি আর কিছু বলবো আমি জমি জায়গা কিনবো আমার ছেলেপিলেরা সব কাজ করে কর্ম খুব গরিব মানুষ আমি আমার ছেলে ফেরি করে চুলের ফেরি আমার দুই ছেলে ছিল এক ছেলে মারা গেছে এক ছেলে আছে আর একটা মেয়ে আর আমরা গরিব মানুষ খুব গরিব মানুষ আমার ছেলের বিয়ে হয়ে গেছে আমার ছেলে ফেরি কাজ করে ফেরি চুল চুলের ফেরি কাজ করে আমার মেয়ে তো বাড়িতে দিয়েছে বিয়ে সে বোঝিয়ে কাজ করে বিদেশি শক্তিপুর ছুতুরপাড়া শক্তিপুর ছুতোরপোড়া আজকে আমি দু দুঘর টিকিট কেটেছিলাম এই সন্ধেবেলা ছটার বিয়াল্লিশ আর সাতচল্লিশ তিন দিয়ে উনপঞ্চাশ সাতচল্লিশ নাম্বারে পেয়েছি আমি আমার বাড়ির শিশগ্রাম মোল্লাপাড়া আমার নাম ওয়াদ আলী শেখ এই টাকায় আমি আমার ছেলে কিন এক জমি জায়গা কিনব আমার ছেলে কি শান্তিতে থাকবে আমি তাই দেখবো আমার ছেলে তো ফেরি করি খায় ছেলের ব্যবসা আমার তো নিত্য অবস্থা আমার তো এমনিই অবস্থা দেখছে আমার ওপরটা সবাই দেখবি ভিতরটা তো কেউ দেখবি না তা আমার খুবই অসুবিধা তা আজ আমার স্বামীকে আল্লাহ বড় করে দিচ্ছে আমি আর স্বামী বড় হচ্ছে দশ ভেইর কাছে পাঁচ ভেয়ীর দোয়াতে দশ ভেই এই এতে আমি শুক্রিয়া খুশি আমি আমার ছেলে কিন্তু আমি জায়গা কিনতে চাই আমার একটা মেয়ে আছে তারও নিত্য অবস্থা তাকেও আমি কিছু হাত তুলে দিতে চাই আমার দুই ছেলে এক মেয়ে একটা ছেলে তো মারা গেছে সবই জানা যাচ্ছে আর একটা ছেলে একটা মেয়ে কোন বর্তমানে আমার একটা ছেলে একটা মেয়ে কত দিন কুড়ি বৎসর কাটছে আমার নাম আঙ্গুরা